আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আছি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। সমাজে কিছু কিছু মানুষ আছে যাদের কোনো কিছু করার যোগ্যতা থাকে না এবং করার চেষ্টাও করে না। তারাই অন্যের সফলতাকে ঠিকভাবে মেনে নিতে পারে না। তারা যেমন নিজেদের মানে কোনো কিছু করার জন্য তারা চেষ্টাও করে না, ঠিক আবার অন্য যখন সে তার কোনো কিছু করার চেষ্টা করে এবং সে সফলতা পায়, সেটাই সমাজের আশেপাশে অনেক লোক সেটা মেনে নিতে পারে না এবং মেনে নিতে তাদের অনেক কষ্ট হয়। হ্যাঁ, এটাই আমাদের আশেপাশে সমাজের আশেপাশের এমন বহু মানুষ আছে, দেখবেন আপনার চারিদিকেই তাদেরকে সবসময় পাবেন। তাদের তারাই আপনাকে কোনো না কোনোভাবেই সমালোচনা, আপনার এই সফলতা এগুলা নিয়ে সমালোচনা করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।